Welcome to semicolon.com. আপনাদের সাথে আছে আমি রুহুল আমিন। তো আজকে আমরা যে প্রবলেমটা সলভ করব সেটা হচ্ছে codeforces round 898 Div 4 এর একটা প্রবলেম। এই প্রবলেমটার নাম হচ্ছে money trees. এটা একটি ইন্টারেস্টিং প্রবলেম। তো চলুন দেখা যাক যে এই প্রবলেমটাতে অ্যাকচুয়ালি কি বলতেছে। সেখানে বলা হয়েছে যে লুকা নামের একজন ব্যক্তি আছে যে দাঁড়ায় আছে এন সংখ্যক গাছের একটা সারির সামনে। যে লুকা নামের এক ব্যক্তি দাঁড়িয়ে আছে আমাদের এন সংখ্যক ট্রি, অর্থাৎ এন সংখ্যক গাছ আছে, এন সংখ্যক গাছ আছে এখানে। আর বলছে ith tree has ai fruits and height hi। So গাছের সামনে যে দাঁড়ায় আছে সেখানে আমাদেরকে বলা হয়েছে হাইট দেওয়া আছে গাছে, এবং কোন গাছে কতগুলো ফল আছে সেইগুলা দেওয়া আছে। যদি এগুলাকে আমরা একটু লেখার চেষ্টা করি, ভিজুয়ালাইজ করার চেষ্টা করি, তাহলে এটা এইচ আই গাছ, H2, H3, এভাবে আমাদের আছে এন সংখ্যক গাছ। এইগুলো হচ্ছে প্রতিটা গাছের হাইট অর্থাৎ উচ্চতা, এবং এই এইচ আইতম গাছের, এই যে এইচ আই যে গাছের হাইট সেই গাছের ফ্রুটস আছে এআই সংখ্যক। H2 গাছে, সরি এখানে আই হবে না 1 হবে, এখানে A1 সংখ্যক। H1 গাছের ফ্রুটস আছে A1 সংখ্যক, H2 গাছের ফ্রুটস আছে A2 সংখ্যক, H3 গাছের ফ্রুটস আছে A3 সংখ্যক। এভাবে আমাদের লাস্ট গাছে ফ্রুটস আছে AN সংখ্যক। এখন বলতেছে যে এই যে Luka, he wants to choose a contiguous subarray of the array. So এখানে আমাদের যে অ্যারে আছে এই অ্যারের ভেতর থেকে একটা কন্টিগুয়াস সাব অ্যারে চুজ করতে চাইতেছে, যেখানে HL HL plus 1 থেকে HR পর্যন্ত আমরা এই সাব অ্যারেটা তৈরি করতে পারি। সো এর অর্থ হচ্ছে যে HL অর্থাৎ হাইটের লেফটে আমরা একটা পয়েন্টার ধরতেছি, এবং এভাবে করে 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 HR পর্যন্ত আমরা এই ধরনের একটা কন্টিগুয়াস সাব অ্যারে অর্থাৎ পাশাপাশি একটা সাব অ্যারে নিতে চাইতেছি, সাচ that যাতে করে ফর ইচ I, এই যে আই এর মান, এই যে 1 2 3 থেকে n পর্যন্ত এইগুলো হচ্ছে আই এর মান। তো আই এর মান কি হইতে পারে, এখানে বলছে h I is divisible by h I plus 1, অর্থাৎ h I divided by h I plus 1। এখন এই ধরনের কেসে ডিভিজিবল আমরা কখন বলি, যদি এখান থেকে আমরা একটা ইন্টিজার সংখ্যা পাই, তাহলে এই যে এই রেশিওটা বা তাহলে এই রেশিওটাকে আমরা বলতে পারি যে h I is divisible by h I plus 1। এটাকে আরো একটা ফ্যান্সি ওয়েতে আমরা বলতে পারি, আমাদের প্রোগ্রামিং এর ভিতর সব থেকে বেশি ইউজ করি, সেটা হচ্ছে আমরা যদি h I K h I plus 1 দিয়ে মোড করি এবং আমরা যদি ভাগশেষ 0 পাই, তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই জিনিসটা, তাহলে আমরা বলতে পারি যে h I h I plus 1 দিয়ে ডিভিজিবল। তারপরে বলছে যে he will collect all the fruits from each of the trees in the subarray. তো যেটা বললাম যে আমাদের সাবঅ্যারে যদি আমরা এভাবে চুজ করি যে h1 থেকে শুরু করে যদি h3 পর্যন্ত আমাদের এই সাবঅ্যারেটা হয়, তাহলে আমরা কি বলছে যে collect all the fruits from each of the trees, তাহলে আমাদের টোটাল ফ্রুট কত হবে? যদি লিখি টোটাল ফ্রুট হবে এই যে এখানে h1 থেকে h3 পর্যন্ত যদি আমরা সাবঅ্যারেটা চুজ করি তাহলে আমাদের টোটাল ফ্রুট হবে a1 plus a2 plus a3, এইভাবে। এই যে এখানে বলা হয়েছে যে al al plus 1 থেকে ar পর্যন্ত, যেহেতু এখানে আমাদের লেফটের মান আমরা 1 ধরেছি এবং রাইটের মান 3, এই যে লেফটের মান 1 এবং রাইটের মান 3, যার জন্য আমরা টোটাল ফ্রুটকে আমরা এভাবে ডিফাইন করি। এখন বলছে যে however if he collects more than k fruits in total he will get caught. এই ব্যাপারটা হচ্ছে যে আমাদের একটা সংখ্যা কে দেওয়া আছে, আমার একটা সংখ্যা কে দেওয়া আছে, বলা হয়েছে এই যে টোটাল যে ফ্রুটস, টোটাল ফ্রুটস, ঠিক আছে, টোটাল ফ্রুটস যদি গ্রেটার দেন কে হয় তাহলে সে কি হবে, he will get কট, তাকে ধরে ফেলবে। সে অন্যের গাছে ফল পাড়তে গিয়েছে, সেখান থেকে বলা হয়েছে যে কে সংখ্যক ফলের থেকে যদি বেশি ফল সে কালেক্ট করে ফেলে তাহলে তাকে ধরে ফেলবে। এখন পরের লাইনে বলছে what is the maximum length of a subarray Luka can choose so he doesn't get caught. তো আমাদেরকে বলা হয়েছে যে ম্যাক্সিমাম লেন্থ, এই যে আমাদের এই যে এখানে যদি h এর মান 3 এবং h1 এর মান যদি h এর মান এখানে লেফটের মান 1 এবং রাইটের মান 3 ধরেছি, তাহলে এখানে আমাদের সাবঅ্যারের লেন্থ কত হচ্ছে 1 2 3। সো আমাদেরকে বলা হয়েছে যে এই সাবঅ্যারের মান কতটা বেশি হইলে সে কট খাবে না, মানে আমার টোটাল ফ্রুটস কি, আমার টোটাল ফ্রুটস কত হইতে হবে, লেস দেন অর ইকুয়াল কি, কে সমান হলেও সে ধরা খাবে না, বাট কে ছোট হলেও ধরা খাবে না, কে থেকে যদি বড় হয়ে যায় তাহলে ধরাটা খেয়ে যাবে। তো আমাদেরকে বলতে হবে যে এই যে আমরা সাব অ্যারে চুজ করতেছি, এই সাব অ্যারে কতটা সর্বোচ্চ কত বড় সাব অ্যারে নিলে ওই গাছগুলা থেকে কালেক্ট করা ফলের কারণে সে কট খাবে না। তো এটাই হচ্ছে আমাদের টোটাল প্রবলেমের স্টেটমেন্ট। তো এখান থেকে আমরা কিছু যদি অবজার্ভ করার চেষ্টা করি, কারণ আমাদের এই কোড ফোর্সেসের প্রবলেম সলভিং এর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে অল অ্যাবাউট অবজারভেশন, যে একটা প্রবলেম আমরা যত বেশি অবজার্ভ করতে পারবো তত দ্রুত সলভ করতে পারবো। সো এখানে যেহেতু ম্যাক্সিমাইজ করতে বলা হয়েছে, সো এটা আমাদের একটা গ্রিডি টেকনিকের ভেতরে পড়ে। সো এক নম্বরে পেলাম, এটা হচ্ছে একটা গ্রিডি টেকনিক। এবং এখানে আমাদেরকে আরো একটা বলা হয়েছে যে কন্টিগুয়াস সাব অ্যারে, যে আমাদের একটা অ্যারে আছে এর ভিতর থেকে একটা পার্ট, একটা পোর্শনকে আমার নিতে হবে। সো এখানে আমাদের two pointer technique ইউজ করতে হবে, বা two pointer technique আমরা ইউজ করতে পারবো, two pointer technique use করব। এবং এই two pointer টেকনিকের ভেতরে আমাদের ফ্যান্সি একটা টেকনিক আছে যেটাকে আমরা বলি স্লাইডিং উইন্ডো। এই স্লাইডিং উইন্ডো ব্যবহার করে আমরা আমাদের এই প্রবলেমটা আজকে সলভ করার চেষ্টা করব। তো এখন যদি আমাদের এই money trees প্রবলেমের কিছু টেস্ট কেস নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করি তাহলে কি পাই দেখা যাক। যে আমরা যদি ফার্স্ট টেস্ট কেস দেখতে পাই, আমাদের প্রথমে 5 আছে এবং 12 আছে, তারপরে 3 5 সরি 2 4 1 8, তারপরে 4 4 2 4 1। সো এইটা হচ্ছে আমাদের এ অ্যারে, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের ফ্রুটস, আর এটা হচ্ছে আমাদের এইচ অ্যারে, অর্থাৎ এগুলো হচ্ছে প্রতিটা গাছের হাইট। তো আমরা যেহেতু বলেছি যে আমাদের এই প্রবলেমটা আমরা স্লাইডিং উইন্ডো দিয়ে সলভ করার চেষ্টা করব, তাহলে স্লাইডিং উইন্ডোর ক্ষেত্রে আচ্ছা এখানে যদি আমরা আমাদের এটাকে এভাবে লিখে ইন্ডেক্সিং করার চেষ্টা করি, যেহেতু আমাদের এটা অ্যারের ভিতরে রাখা আছে, সো ইন্ডেক্সিং করলে 0 1 2 3 4। সো আমরা ধরলাম যে আমাদের লেফট, আচ্ছা এখন আমাদের ওখানে বলা হয়েছিল যে আমরা কোন কোন গাছের ফলগুলাকে আমরা ইনক্লুড করব যেখানে H I divided by h I plus 1 equal equal আমাদের কি হবে, ইন্টিজার হবে। অর্থাৎ এটাকে আমরা এভাবে না বলে আরো বলেছিলাম যে আমাদের সুন্দরভাবে বোঝার জন্য h I mod h I plus 1 যদি 0 হয় তখনই আমরা আমাদের এই ফ্রুটসটাকে টোটালের ভিতরে ইনক্লুড করব। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা লেফট পয়েন্টার এখান থেকে স্টার্ট করব এবং রাইট পয়েন্টারটা এখান থেকে স্টার্ট করব, এবং আমাদের যে টোটাল ফ্রুটস নামে আমরা একটা টোটাল নামে একটা ভেরিয়েবল মধ্যে যেখানে আমরা প্রথমে যে আমাদের যে ফ্রুটসটা আছে সেটাকে ভিতরে রেখে দেব। তাহলে আমাদের এবং এখানে আমাদের লেফট ইকুয়াল টু 0 এবং রাইট ইকুয়াল টু আমাদের 1 হয়ে গেল। সো আমরা আমাদের লুপ চালাবো কতক্ষণ, যে while left less than, sorry, while right less than n, রাইটের মান যতক্ষণ না পর্যন্ত n হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাইটকে চালাইতে থাকবো। এখন এই যে টোটালের সাথে আমরা কোন ফ্রুটস গুলাকে অ্যাড করব, এই কন্ডিশনটা আমাদেরকে প্রথমে লিখতে হবে যে আমরা কোন ফ্রুটসগুলো অ্যাড করবো আর কোনগুলো অ্যাড করব। তাহলে এই যে এখানে আমাদের যে কন্ডিশনটা বলা ছিল এইটা আমরা এখানে ফার্স্টে লিখে দেব যে ইফ আমরা যেহেতু 1 থেকে শুরু করেছি, আমাদের হচ্ছে এই যে এই ইন্ডেক্সের ভ্যালুকে এই ইন্ডেক্স দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ব্যাপারটা কি হচ্ছে যে এটার নাম যদি আমাদের এইচ অ্যারে হয়, h of r minus 1 যদি করি, তাহলে আর এর মান যেহেতু প্রথমে আমাদের 1 আছে, আর মাইনাস 1 মানে কি আমরা আলটিমেটলি এই ইন্ডেক্সটাকে মোড করব কাকে দিয়ে, এইচ অফ আর দিয়ে। সো এইচ অফ আর মানে কি আমার এইটা, আলটিমেটলি ব্যাপারটা কিন্তু সেম হইতেছে। সো এইটা যদি আমাদের 0 হয় তাহলে আমরা কি কাজ করব, এই যে আমাদের টোটাল, ঠিক আছে, টোটালের ভিতরে দেখেন যে এই যে ফার্স্টের এই ফ্রুটসগুলা কিন্তু আমার রাখা হয়ে গেছে, এবং আমাদের প্রবলেম স্টেটমেন্টে বলা হয়েছে যে h I mod h I plus 1 যদি 0 হয়, অর্থাৎ এই দুইটার এইচ I যদি এইচ I plus 1 দিয়ে ডিভিজিবল হয়, সো সেক্ষেত্রে আমাদের এইচ I এবং এইচ I plus 1 দুইটা গাছের যে ফলগুলো আছে সবগুলো এর সাথে যোগ করতে হবে। তাহলে এখানে আমরা total plus equal to h of r যদি দেই তাহলে আমাদের কি কাজটা কিন্তু হয়ে যাইতেছে। এখন যদি কোনো ক্ষেত্রে আমার এই ঘটনাটা না ঘটে, যেমন আর এর মান আমার কিছুক্ষণ পরে এখান থেকে এসে এখানে আসবে, আর এর মান 2, তাহলে আর এর মান যদি 2 হয় সেক্ষেত্রে আমার এই কন্ডিশনটা কি হবে, আর মাইনাস 1 মানে এক নাম্বার ইন্ডেক্স, এক নাম্বার ইন্ডেক্সে কত আছে 4, তাহলে 4 মোড আর, আর এর মান কত 2, 4কে 2 দিয়ে মোড করলে আমরা 0 পাই, এটাও আমার ইনক্লুড হচ্ছে, ওকে নো প্রবলেম। এখন আর কে যদি আমরা এখানে নিয়ে যাই, এখানে নিয়ে আসার পরে কি দেখলাম যে আর মাইনাস 1 মানে কি 2, 2 নাম্বার ইন্ডেক্সে কত আছে 2 আছে, 2, এই 2কে যদি আমরা 4 দিয়ে মোড করি তাহলে কিন্তু আমাদের 0 হয় না। সো আমাদের এই কন্ডিশনটা এখানে আর কি কাজ করতেছে না। সো সেই ক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, তখন আবার আমাকে এখানে এল নিতে হবে এবং আর থেকে আবার সামনের দিকে আগাইতে হবে এবং আমাদের এই কাউন্টটা চালাই যাইতে হবে। তাহলে এখানে আমরা তখন কি বলবো যে টোটালটাকে এখানে রিলিজ করে দিতে হবে, টোটালের ভিতরে যে আমরা ভ্যালুগুলো রেখেছি সেগুলো রিলিজ করে দিয়ে আমরা কি করব যে হচ্ছে এ অফ আমরা সরি এ অফ আর এর ভ্যালুটাকে টোটালের ভিতরে দিয়ে দিলাম এবং লেফট ইকুয়াল টু রাইট করে দিলাম। সো এ পর্যন্ত আমাদের তো গেল যে কি আমরা কোনটা কোনটা অ্যাকসেপ্ট করবো আর কোনটা কোনটা অ্যাকসেপ্ট করব না। এই কাজটুকু করার পরে আমরা দেখব যে আমাদের এই যে টোটাল কালেক্ট করা ফল, এখন এই টোটাল কালেক্ট করা ফলের ভিতরে কি আমরা সব সময় হচ্ছে অ্যাড করে যাব না। এই যে এখানে আমাদের এন এর ভ্যালু আছে এবং কে এর ভ্যালু আছে, আমরা কি জানি আমাদের টোটাল যদি কে এর বেশি হয়ে যায় তাহলে সেটাকে কে এর কম অথবা সমান করতে হবে। সো যার জন্য আমরা একটা হোয়াইল লুপ চালাবো। সো এখানে বলবো যে while total greater than k, যতক্ষণ পর্যন্ত টোটাল কে থেকে বড় হবে ততক্ষণ পর্যন্ত কি করব আমরা আমাদের এই যে লেফট সাইডে যেই পয়েন্টারটা আছে সেটাকে আমরা সামনের দিকে বাড়াইতে থাকবো, এবং যদি সামনের থেকে বাড়াই তাহলে এই যে এখানে এল এর যেই ফ্রুটস আছে সেটা এখান থেকে বাদ দিতে হবে। তাহলে টোটাল মাইনাস ইকুয়াল টু আমাদের এ অফ এল, এবং এখান থেকে কি লেফটের মানকে আমরা বাড়াই দিলাম এক ঘর। এই কাজটা করার পর এখন আমার অ্যান্সার লাগবে। সো অ্যান্সার নামে একটা ভেরিয়েবলের ভিতরে আমরা 0 রেখে দেব এবং এখান থেকে ক্যালকুলেট করব যে আমাদের window size, answer equal to আমাদের বলা আছে যে ম্যাক্সিমাম সাইজ নিতে হবে, তাহলে অ্যান্সার ইকুয়াল টু আমরা কি করব ম্যাক্স অফ অ্যান্সার এবং উইন্ডো সাইজ। সো আমাদের যদি এখানে লেফট পয়েন্টার থাকে এবং এখানে যদি আর পয়েন্টার থাকে তাহলে আমাদের উইন্ডো সাইজ কি হয় আমরা জানি আর মাইনাস এল প্লাস 1। এখান থেকে আমাদের ম্যাক্সটা আমাদের এই অ্যান্সার ভেরিয়েবলের ভিতরে চলে যাবে। এটা করার পর আর নামে যে পয়েন্টারটা আছে সেটাকে বাড়াই দিই এবং এই টোটাল কাজটা চলার পরে আমাদের ফাইনালি অ্যান্সারের ভিতরে স্টোর হয়ে যাবে। এখানে একটা এজ কেস আছে, যেমন যদি আমাদের কাছে এমন হয় যে আমাদের n আছে সাপোজ 2টা এবং k এর ভ্যালু আমরা ধরে নিলাম 10। এখন আমাদের ফ্রুটস আছে সাপোজ 5টা 7টা এবং হাইট ইকুয়াল টু আমরা ধরে নিলাম এখানে হাইট আছে হচ্ছে 3 আর এখানে 4। সো সেই ক্ষেত্রে আমার কি কাজ হবে? এক্ষেত্রে এখানে আমরা দেখতেছি যে 3, 3কে আমার হচ্ছে ফ্রুটসের ভিতর রেখে দিলাম 5। এখন এখানে এসে দেখতেছি আবার কি যে 4, 4 দিয়ে যদি আমরা 3কে ভাগ করি তাহলে এখানে কিন্তু আমাদের একটা ভাগ শেষ থেকে যাচ্ছে 3 মোড 4, এটা কিন্তু ডিভিজিবিলিটি কন্ডিশনটা ব্রেক করতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের যেই ঘটনাটা ঘটবে, তো ফ্রুটসের মান তো 5, তাহলে 7 এর থেকে ছোট, ঠিক আছে, তাহলে এখানে এসে আমার লেফট পয়েন্টটা এখান থেকে এখানে চলে আসবে, আবার নতুন কন্ট্রিবিউশনের ভিতরে এটা বাতিল হয়ে গিয়ে 7 এর ভিতরে চলে আসবে। সো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, প্রথমে ফ্রুটসের ভিতরে একটা ভ্যালুকে ইনসার্ট করে দেব। এই যে ফার্স্টে যে কাজটা করলাম যে ফ্রুটসের ভিতরে যখন আমরা 5কে রেখে দিলাম তখন দেখব যদি ফ্রুটসের ভ্যালু যদি কে এর ছোট অথবা সমান হয় তখনই আমরা আমাদের অ্যান্সারের ভিতরে 1 রেখে দেব এবং বাকি ক্যালকুলেশনগুলো আমরা এদিকে করতে থাকবো। আমাদের কোডের প্রথমে এখানে আমরা দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি, n এবং t। n হচ্ছে নাম্বার অফ ট্রিজ আর t হচ্ছে টার্গেট, অর্থাৎ এই t এর থেকে যদি বেশি ফ্রুটস কালেক্ট করে তাহলে কট খেয়ে যাবে, আমরা টি টার্গেট। তারপর একটা ভেক্টর নিয়েছি এ এর জন্য, অর্থাৎ এ এর ভিতরে থাকবে কি ফ্রুটস, আর এখানে এইচ নামের একটা ভেক্টর নিয়েছি, এই এইচ এর ভিতরে থাকবে হচ্ছে হাইটস, গাছের হাইটস, গাছের হাইটস। এরপর এখানে আমরা এ এর ভ্যালু ইনপুট নিয়েছি, এইচ এর ভ্যালু ইনপুট নিয়েছি। তারপরে যে এখানে কিছু ভেরিয়েবলগুলো আমরা ডিক্লেয়ার করেছি, সেটা হচ্ছে ফ্রুটস এর ভিতরে এ অফ 0 কে রেখে দিয়েছি, যেটা কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে আমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য ফ্রুটস এর ভিতরে আমরা ফার্স্ট এলিমেন্টটাকে রেখে দিয়েছি এবং লেফট কে পয়েন্ট করেছি 0তে এবং রাইট কে 1 এ পয়েন্ট করেছি এবং অ্যান্সারের ভিতরে আমরা প্রথমেই 0 রেখে দিয়েছি।
তো যেটা বললাম যে আমাদের কর্নার কেসটাকে হ্যান্ডেল করার জন্য আমরা এখানে দেখলাম যে যদি আমাদের টোটাল ফ্রুটস যদি লেস দেন কে হয়, সরি কে তো না, এখানে আমরা টি ভেরিয়েবল নিয়েছি, যদি টি এর ছোট অথবা সমান হয় তখন আমরা অ্যান্সারের ভিতরে 1 বলে দিই, যেটা কিছুক্ষণ আগে আমরা দেখলাম। এবং এখানে এই টোটাল প্রসেসটা আমাদের চলতেছে, এই যে রাইটের মান যতক্ষণ পর্যন্ত এন এর ছোট অথবা সমান থাকবে ততক্ষণ চলতে থাকবে। এবং এখানে বলছি যে h of r minus 1 mod h of r, যেটা আমরা বলতেছিলাম যে h of r mod h of r plus 1 0 যদি হয় তাহলে আমাদের স্যাটিসফাই করতেছি কন্ডিশন। তো এই জিনিসটাও লেখা যা। আবার যদি আমি এইটার ক্ষেত্রে হয় কি যে আমাদের r equal to 0 থেকে শুরু করা হয়েছে, যখন আমি r equal to 1 থেকে শুরু করব তখন এই জিনিসটাকে আমার একটু এভাবে লিখতে হবে h of r minus 1 mod h of r, জিনিসটা একই, সেটা এখানে আমি লিখছি। তারপর কি বললাম যে a of r এর ভিতরে যা আছে সবগুলো আমাদের ফ্রুটসের সাথে অ্যাড করতে হবে। যখনই আমার এই যে এই কন্ডিশনটা ব্রেক করবে, যখন আমার এই কন্ডিশনটা স্যাটিসফাই করতেছে না, তখন এখানে এসে আমি কি করছি, ফ্রুটসের ভিতরে a of r অর্থাৎ আমাদের নতুন লেফটের ভ্যালুটাকে আমরা ইনসার্ট করে দিচ্ছি, যাতে করে আমাদের নতুন সাবঅ্যারের ভিতরে প্রথম থেকে আবার নতুন ভ্যালু অ্যাড করতে পারি এবং লেফটকে ওই জায়গা থেকে আবার শুরু করাই দিই। এরপরে answer equal to max of answer r minus l plus 1, অর্থাৎ এই জায়গায় থেকে আমরা সবসময় কি বললাম যে ম্যাক্সিমাম লেন্থটা নেব, আমাদের কন্ডিশন যদি ফুলফিল করে তাহলে আমরা ম্যাক্সিমাম নেব সবসময়। এবং ফাইনালি অ্যান্সারের মাধ্যমে আমরা আমাদের আউটপুটটা দেখাই দিয়েছি। আজকের মতো এতটুকুই। সো পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো প্রবলেম নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। semicolon এর সাথে থাকার জন্য ধন্যবাদ।